হ্যালো বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে আসলাম তা হলো, আপনারা দেখুন এখানে ডব্লিউবিইআরসি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে অর্থাৎ রাজ্যে বিদ্যুৎ দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে, এই সম্বন্ধে আজকে কিছু আলোচনা করব। এছাড়াও আরেকটি এই পরীক্ষার কথা আপনাদের সঙ্গে ঘোষণা করব। এইটি বিজ্ঞপ্তির পরেই আমি সেই বিজ্ঞপ্তিটি দেব, অর্থাৎ আপনারা দেখতে থাকুন। এইসব লেটেস্ট আপডেট পেতে হলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে রাখবেন, যেন তারাও এরকম লেটেস্ট আপডেট পেতে পারে। তা চলুন সেই নিউজেই আপনাদের নিয়ে যাচ্ছি। আপনারা এখানে দেখুন যে সুবর্ণ সুযোগ চাকরি প্রার্থীদের জন্য রাজ্য বিদ্যুৎ নিয়ন্ত্রণ বোর্ডের মাধ্যমে কর্মী নিয়োগ করা হবে, এর জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। আজকের প্রতিবেদনে সেই নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করছি। কি না পদের নাম হচ্ছে কনসালটেন্ট। এখানে আপনার বেতন প্রায় পনেরো হাজার টাকার মতো হবে। শিক্ষাগত যোগ্যতা, ইচ্ছুক প্রার্থীদের এখানে আবেদন করার জন্য গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। এছাড়া ইলেকট্রিক্যাল অথবা মেকানিক্যাল এর অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, তাহলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। আরও বিস্তারিত জানতে হলে বিজ্ঞ সংস্থার যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে আপনারা তা ডাউনলোড করে দেখে নিতে পারেন। আবেদনের পদ্ধতি আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। দেখুন, ইচ্ছুক প্রার্থীরা এখানে অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে বিজ্ঞপ্তি বেরিয়েছে সেই বিজ্ঞপ্তিতে দেওয়া আবেদনের ফরম্যাটটি আপনারা এ ফোর সাইজের পেপারে প্রিন্ট আউট করে নিয়ে হাতে কলমে সমস্ত কিছু লিখে নেবেন। এর সঙ্গে যে যে নথিগুলো সেখানে চাওয়া হয়েছে সেগুলো সেখানে অ্যাটাচ করে দেবেন এবং নির্দিষ্ট সময় এবং ঠিকানায় সেটা পাঠিয়ে দেবেন এবং আবেদন প্রক্রিয়াটি তাহলে কিন্তু সম্পূর্ণ হবে। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। এখানে কিছুটা আপনাদের তথ্য দিয়ে রাখি। আবেদনের কিন্তু শেষ তারিখ হচ্ছে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ। আর আপনারা জানতে চাইছেন যে ওয়েবসাইটটি কি, ওয়েবসাইটটিও আপনাদের জানিয়ে দিচ্ছি, W B E R C dot gov dot in. এখানে অফিসিয়ালে সাইটে গিয়ে আপনারা সমস্ত নথি জেনে নিন, বিজ্ঞপ্তি কি কি চাইছে সে সম্বন্ধে। এইবারে আপনাদের সঙ্গে আরেকটি চাকরির বিষয় নিয়ে আলোচনা করছি, তা চলুন সেটি বলতে থাকি। চলে আসলাম সেই নিউজে। এখানে দেখুন, সিআইএসএফ এর এসআই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে অর্থাৎ রাজ্যের সাব ইন্সপেক্টর পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়ে গেল। শূন্য পদের সংখ্যা প্রায় পনেরোশো সাতানব্বই জন। তো চলুন সেই সম্বন্ধে আপনাদের কিছু ব্যাপার নিয়ে আলোচনা করি। এখানে দেখুন, সিআইএসএফ এর এসআই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে কী বলছে না, রাজ্যের সকল চাকরি প্রার্থীদের জন্য এবার স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি সিআইএসএফ এর সাব ইন্সপেক্টর এসআই পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীরা পুরুষ এবং মহিলা নির্বিশেষে সকলেই এই পদের জন্য কিন্তু আবেদন করতে পারেন। কি না শূন্য পদের সংখ্যা এখানে দেখুন, মোট শূন্য পদ হচ্ছে গিয়ে পনেরোশো সাতানব্বই জন। পুরুষদের জন্য শূন্য পদ আছে এক হাজার চারশো সাঁইত্রিশটি এবং মহিলাদের জন্য আছে একশো ষাটটি শূন্য পদ এবং সশস্ত্র শাখার পুরুষ প্রার্থীদের জন্য প্রায় দুশোটি শূন্য পদ রয়েছে। আচ্ছা, এবার আপনারা জানতে চাইছেন যে বয়স সীমা কত? তা হলো এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের বয়স হতে হবে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। অর্থাৎ যারা তরুণ প্রজন্ম আছো তোমরা কিন্তু এই পদে কিন্তু আবেদন অবশ্যই করতে পারো যে কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে যারা পড়ছো তারা অবশ্যই এই পদটির জন্য আবেদন করো। বেতন সম্বন্ধে এবার আপনাদের সঙ্গে কিছু আলোচনা করি। এই পদের জন্য প্রার্থীদের প্রতি মাসে পঁয়ত্রিশ হাজার চারশো টাকা থেকে শুরু করে এক লাখ বারো হাজার চারশো টাকা পর্যন্ত কিন্তু বেতন দেওয়া হবে। এবারে অবশ্যই আপনারা জানতে চাইছেন কিভাবে আপনাদের নিয়োগ হবে, সেই পদ্ধতি নিয়েও আপনাদের সঙ্গে আমি আলোচনা করে দিচ্ছি। দেখুন, এই পদে প্রার্থীদের নিয়োগের জন্য কম্পিউটার পরীক্ষা দিতে হবে, শারীরিক স্ট্যান্ডার্ড স্টেট পিএসটি এবং শারীরিক সহনশীলতা পরীক্ষা পিইটি, পিএসটি বা পিইটি আপনাকে পাশ করতে হবে। এরপর মেডিকেল পরীক্ষার ভিত্তিতে পরীক্ষার্থীদের নিয়োগ করা হবে। বিশদে জানতে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু বিজ্ঞপ্তি আপনারা দেখে নিতে পারেন। এছাড়া শিক্ষাগত যোগ্যতা সম্বন্ধে বলা হচ্ছে, দেখুন, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আবেদনের পদ্ধতি তাহলে কি? এখানে অর্থাৎ সিআইএসএফ এসআই রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন করার জন্য প্রার্থীদের সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনের লিঙ্কে ক্লিক করতে হবে। এরপর সেই অ্যাপ্লিকেশন লিঙ্কে যখন আপনারা ক্লিক করবেন, সেখানে দেখুন সরাসরি কিন্তু অ্যাপ্লিকেশনটি পত্রটি খুলে যাচ্ছে। এখানে নিজের যাবতীয় তথ্য দিয়ে অনলাইন রেজিস্ট্রেশন এবং ফর্ম ফিল আপ আপনাদের করতে হবে। এখানে আপনাদের দিতে হবে নিজের নাম, মোবাইল নম্বর, ইমেল, শিক্ষাগত যোগ্যতা, বয়স ইত্যাদি তথ্যগুলো সঠিকভাবে দিয়ে আপনারা আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পূরণ করবেন। ডকুমেন্টগুলি কিন্তু স্ক্যান কপি আপলোড আপনাদের করতে হবে। এরপর আবেদন ফি জমা করে সাবমিট করলেই আপনাদের আবেদনটি কিন্তু নথিভুক্ত হয়ে যাবে। এইবারে আসি আবেদনের ফি। এখানে আপনারা জানেন যে আবেদন করতে হলে প্রার্থীদের একশো টাকা কিন্তু দিতে হবে। তপশিলি জাতি অন্তর্ভুক্ত প্রার্থীদের কোনো রকম আবেদন ফি জমা দিতে হবে না। আবেদনের শেষ তারিখ আঠাশে মার্চ দু হাজার চব্বিশ। এবার আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্য দিই, অফিসিয়াল ওয়েবসাইটটি তাহলে আপনাদের জানানো দরকার। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে W W W dot S S C dot N I C dot I N. Official নোটিফিকেশনটি আপনারা সিআইএসএফ এসআই রিক্রুটমেন্টের আন্ডারে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আরেকটি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করছি, যারা মিড ডে মিল জবে চাকরি করতে চান, এটি কিন্তু আমি প্রথমেই আপনাদের বলে দিই কোনো ইয়ং জেনারেশনের জন্য নয়। এখানে যারা সরকারি চাকরি থেকে রিটায়ার করেছেন তাদের ক্ষেত্রে হয়তো পঁয়ষট্টি বছর, ষাট থেকে পঁয়ষট্টি বছর যারা আছেন তাদের জন্য এই নোটিশটি আমি দিচ্ছি। তা চলুন সে কী নোটিশ আছে সেই সম্বন্ধে আপনাদের সঙ্গে কিছু আলোচনা করছি। এখানে আপনারা যে প্রায় এগারো হাজার টাকা কিন্তু বেতন পাবেন এবং কিন্তু একটি নির্দিষ্ট জেলাতেই কিন্তু এটি অর্ডারটি বেরিয়েছে, সে নিয়েও আপনাদের সঙ্গে কিছু কিছু বলছি। দেখুন, এখানে বলা হচ্ছে যে একটি খবর, ভালো খবর এসেছে, রাজ্যের একটি জেলায় মিড ডে মিল বিভাগে কিন্তু কর্মী নিয়োগ করা হবে। তারা বিজ্ঞপ্তিও প্রকাশ করা হয়ে গেছে। সকল ইচ্ছুক প্রার্থীরা ইন্টারভিউর মাধ্যমে এখানে আবেদন জানাতে পারবে। পুরুষ ও মহিলা উভয়ই কিন্তু এখানে আবেদনযোগ্য। বয়স সীমা, বেতন, আবেদন পদ্ধতি ইত্যাদি সকল বিষয়ে কিন্তু আপনাদের সঙ্গে কিছু কিছু আমি আলোচনা করছি।
এখানে দেখুন পদের নাম কি, পদের নাম হচ্ছে ব্লক লেভেল অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। এটা কিন্তু কন্ট্রাকচুয়াল নিয়োগ, এটা আগে আপনাদের জানিয়ে রাখি, যারা এতে ইচ্ছুক থাকবেন তারাই কিন্তু এতে অ্যাপ্লাই করতে পারবেন। বয়সসীমা, এই পদে আবেদন করার জন্য প্রার্থী কিন্তু পঁয়ষট্টি বছরের নিচে বয়স থাকতে হবে, তাহলে কিন্তু আবেদন আপনারা করতে পারবেন। বেতন কি আছে না, এখানে প্রার্থীদের প্রতি মাসে এগারো হাজার টাকা করে কিন্তু দেওয়া হবে। এবার আপনারা অবশ্যই জানতে চান শিক্ষাগত যোগ্যতা, এখানে শুধুমাত্র সরকারি অবসরপ্রাপ্ত কর্মীরাই আবেদন করতে পারবেন। তাছাড়া নির্দিষ্ট বিষয়ের উপরে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা কিন্তু আপনাদের থাকতে হবে। এই বিষয়ে বিস্তারিত জানতে অবশ্যই আপনারা সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। এবারে তাহলে আবেদন পদ্ধতি সম্বন্ধে আপনাদের কিছু জানিয়ে রাখি। এখানে ইচ্ছুক প্রার্থীরা অর্থাৎ যারা এই মিড ডে মিল জবে কাজ করতে চান তাদের অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থা কিন্তু একটি বিজ্ঞপ্তি যে যে আবেদনপত্রটি আছে সেটিকে এ ফোর পেপারে প্রিন্ট আউট করে তার সঙ্গে যা যা নথি চাওয়া হয়েছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানা ইন্টারভিউ স্থানে কিন্তু আপনাদের পৌঁছে যেতে হবে। অর্থাৎ সরাসরি কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে। সেখানে কি বলা হচ্ছে দেখুন, ইন্টারভিউ তারিখটি আপনাদের জানিয়ে দিই, তেইশে মার্চ দু হাজার চব্বিশ কিন্তু ইন্টারভিউ তারিখ। অফিসিয়াল ওয়েবসাইট সম্বন্ধে জেনে রাখুন, এখানে Purba Bardhaman dot N I C dot I N official বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা সেখানেই পেয়ে যাবেন। অর্থাৎ বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে আমি তিনটি চাকরির বিষয়ে আলোচনা করলাম। দুটি চাকরির বিষয় আপনারা আপনাদের পুরোপুরি বলে দিলাম এবং লাস্টের যে বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করলাম সেটি কিন্তু কেবলমাত্র অবসরপ্রাপ্ত কর্ম সরকারি কর্মচারীদের জন্যই। অর্থাৎ আপনারা যারা ইন্টারেস্টেড আছেন অবশ্যই কিন্তু সেই এতে আপনারা যোগাযোগ করবেন। রাজ্য বিদ্যুৎ দপ্তরে যারা চাকরি করতে চান তারা সেখানে আবেদন করতে পারেন। যারা এসআই পদে আবেদন করতে চান তারা এসআই পদে আবেদন করতে পারেন। যারা আমি মিড ডে মিলের কথা বললাম, যারা মিড ডে মিলে আবেদন করতে চান তারাও কিন্তু মিড ডে মিলে আবেদন করতে পারেন। এইবার আমি একটি যে চাকরি সম্বন্ধে আলোচনা করব তা কিন্তু বিশাল গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেটি হলো ডিভিসি। হ্যাঁ, আপনারা সবাই জানেন দামোদর ভ্যালি কর্পোরেশন। এখানে যারা চাকরি করতে চান ডিভিসিতে কিন্তু দেখুন নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এই একটি বিজ্ঞপ্তি বেরিয়েছে, সেই নিয়ে আপনাদের সঙ্গে আমি কিছু আলোচনা করছি। দামোদর ভ্যালি কর্পোরেশনে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে, কিভাবে আবেদন করবেন সেই সম্বন্ধে আপনাদের সঙ্গে আমি কিছু আলোচনা করছি। এখানে দেখুন যে সকল চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর নিয়ে ফের আমরা কিন্তু হাজির হলাম আপনাদের সঙ্গে। এবার পশ্চিমবঙ্গ ডিভিসির তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। পুরুষ ও মহিলা উভয়ই এখানে আবেদনযোগ্য। বয়স সীমা, আবেদন পদ্ধতি ইত্যাদি নিয়েই আপনাদের সঙ্গে আলোচনা করছি। এখানে দেখুন পদের নাম টেকনিক্যাল এক্সপার্ট। বয়স সীমা, এখানকার চাকরি করার জন্য এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স সীমা পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলেই আবেদন আপনারা করতে পারবেন। এমনকি সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু এখানে বয়সের ছাড়ও আপনারা পাবেন। এবার বেতন, অবশ্যই আপনারা যেখানে চাকরি করবেন সেখানে বেতন কত তা আপনাদের জানা অবশ্যই দরকার। এই পদে বেতন প্রতি মাসে দেড় লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই বলছি, এই পদে আবেদন করার প্রতি মাসে বেতন দেড় লক্ষ টাকা আপনাদের প্রদান করা হবে। এবার শিক্ষাগত যোগ্যতা, এখানে শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ ডিভিসি নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে আবেদন করার জন্য প্রার্থীদের কিন্তু ইঞ্জিনিয়ারিং বিষয়ের উপর গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা লাগবে। এছাড়া নির্দিষ্ট বিষয়ের উপর অন্তত বারো বছরের কাজের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে, তবেই কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন।
যাদের সেই যোগ্যতা আছে তারা অবশ্যই এগিয়ে আসুন। নিয়োগ পদ্ধতি, এই পদে নিয়োগ করা হবে ইন্টারভিউর মাধ্যমে। আবেদনের পদ্ধতিটি কি না, উল্লিখিত পদে ডিভিসি নিউ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ আপনাদের করতে হবে। এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করে তারপর যা যা ডকুমেন্টস সেখানে চেয়েছে সেগুলো নির্দিষ্ট সাইজ মতো আপলোড আপনাদের করে দিতে হবে। সর্বশেষ নির্দিষ্ট তারিখ এবং সময়ের মধ্যে আবেদন প্রক্রিয়াটি আপনাদের সম্পূর্ণ করতে হবে। আবেদনের শেষ তারিখ এগারোই মার্চ দু হাজার চব্বিশ। আবার বলছি এগারোই মার্চ দু হাজার চব্বিশ। এখানে আমি যে যেগুলো বললাম সেগুলো আপনার অফিসিয়াল ওয়েবসাইট আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা সেখানে গিয়ে কিন্তু এই বিজ্ঞপ্তিটি আরও ভালোভাবে পরিষ্কারভাবে জেনে নিতে পারেন। সেখানে অফিসিয়াল ওয়েবসাইটের ঠিকানা হলো W W W dot D V C dot gov dot in. বন্ধুরা, আজকে অবধি থাকলো। আপনাদের চার চারখানা চাকরি সম্বন্ধে আমি আজকে খবর প্রদান করলাম। আপনাদের যে যে প্রকার চাকরি ভালো লাগে সেখানেই আপনারা আবেদন করুন এবং তরুণ প্রজন্ম সামনের দিকে এগিয়ে চলুন। সবাই ভালো থাকবেন। এরকম লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, যেন তারাও এরকম লেটেস্ট আপডেট সম্বন্ধে সবসময় অবহিত থাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।